BD TECHNO চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমরা সবাই আমাদের ফোনের মধ্যে PLAY STORE অ্যাপ্লিকেশনটি দেখতে পাই, আর এটি আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে দেখতে পাবেন। বেসিক্যালি আমরা ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি সেই অ্যাপ্লিকেশনগুলো আমরা কিন্তু PLAY STORE থেকেই ডাউনলোড করে থাকি। কিন্তু বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশন আপনি আজ পর্যন্ত PLAY STORE থেকে ডাউনলোড করেছেন সেই সব অ্যাপ্লিকেশনকে আপনার ফোনের প্লে স্টোরটি আপনার ফোনের সব ইনফরমেশনকে সেন্ড করতে থাকে, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জও অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আপনারা দুই ঘন্টা বা তিন ঘন্টাও ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে পারেন না। এর সাথে সাথে আপনাদের ফোনটি হ্যাং করতে শুরু করে আপনাদের ফোনটি অনেক বেশি স্লো হয়ে যায়। কারণ হচ্ছে আপনাদের ফোনের এত সব অ্যাপ্লিকেশনগুলোকে PLAY STORE সব সময় টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যাকগ্রাউন্ডে আপনার ইনফরমেশনগুলো সেন্ড করতে থাকে এবং এই প্রসেসিংটির কারণে আপনাদের ফোনের র্যাম অনেক বেশি ইউজ হয়, আপনাদের ফোনের প্রসেসর উপরে উপরে লোড পড়ে, যার কারণে ফোনটি স্লো হয়ে যায়, ফোনের ব্যাটারি চার্জও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনি যদি আপনার ফোনের মধ্যে জাস্ট একটি সেটিং করেন তাহলে PLAY STORE আপনাকে কখনোই আর স্পাই করতে পারবে না আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে। তো আপনি যদি শিখতে চান, জানতে চান, তাহলে এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে ছোট্ট একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন।
প্রথম সেটিংটি অ্যাপ্লাই করার জন্য ফোনের মধ্যে প্লে স্টোরটাকে অন করবেন। প্লে স্টোরের কর্নারে যে লোগো দেখতে পাই, এই প্লে স্টোরের কর্নারে লোগোর মধ্যে ক্লিক করবেন এবং এখানে যদি নিচের দিকে দেখেন তাহলে এখানে দেখতে পাবেন প্লে প্রোটেক্ট। এই প্লে প্রোটেক্ট অপশনের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে আপনি কর্নারে একটি সেটিং আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি বেসিক্যালি দুইটি অপশন অন দেখতে পাবেন। প্রথম অপশনটি, এটি সবসময় আপনার ফোনের মধ্যে ডিটেক্ট করবে যে কোনো রকমের হার্মফুল বা কোনো রকমের ডেঞ্জারাস এমন কোনো অ্যাপ্লিকেশন রয়েছে কিনা যেটি আপনার ফোনের জন্য ক্ষতিকর, সেই অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ডিসেবল করে দেবে বা আপনাকে দেখাবে যে এই অ্যাপ্লিকেশনটি আপনাকে আনইনস্টল করতে হবে, এই অ্যাপটি ডেঞ্জার, তো এই অ্যাপটিকে আপনি ফোন থেকে আনইনস্টল করে দেবেন। তো এই সেটিংটি আমাদের সবার জন্য অনেক বেশি হেল্পফুল, সেজন্য আমরা এই বাটনটি ফোনের মধ্যে অন রাখবো। আমার প্রবলেমটি হচ্ছে এই সেটিংটি নিয়ে। এই অপশনটি আপনার ফোনের ইনফরমেশনগুলোকে, আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে সেন্ড করতে থাকে, যেন সেই অ্যাপ্লিকেশনের যেই ওনাররা রয়েছে তারা যেন তাদের অ্যাপগুলাকে আপনাদের অনুযায়ী আরও বেশি ডেভেলপ করতে পারে। তো আপনি এই অপশনটিকে অবশ্যই ফোনের মধ্যে বন্ধ করে রাখবেন এবং এই অপশনটির কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জও তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনাদের ফোনটি অনেক বেশি স্লো হয়ে যায়। তো এই অপশনটি আমরা এখান থেকে বন্ধ করে দেব। এখন আমরা এখান থেকে ব্যাক যাব এবং আমরা প্লে স্টোরের মধ্যে চলে আসব। এখন আমরা উপরে যে দুই নাম্বার সেটিংটি করার জন্য আমরা লোগোতে প্রেস করব এবং এখানে আমরা সেটিংসে চলে যাব। অবশ্যই আপনাকে আপনার ফোনের প্লে স্টোরটাকে আপডেট করতে হবে। যদি আপনি ফোনের প্লে স্টোরটাকে আপডেট না করেন তাহলে আপনার ফোনটি আস্তে আস্তে স্লো হয়ে যাবে এবং আপনার ফোনের মধ্যে প্লে স্টোরটি ভালোভাবে কাজ করতে পারবে না, প্রত্যেক অ্যাপ্লিকেশনকে প্রোটেক্ট করতে পারবে না, স্ক্যান করতে পারবে না। অবশ্যই আপনি এই অ্যাবাউটের মধ্যে ক্লিক করবেন এবং আপনি দেখুন আপনার ফোনের প্লে স্টোরটি আপডেট রয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আপডেট PLAY STORE, এই জায়গাতে আপনি ক্লিক করবেন। এখানে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, আমার ফোনটিকে আমি এখনও আপডেট করিনি, যার কারণে এখানে প্লে স্টোরটিও আপডেট হবে না। আপনি যদি উপরের দিকে দেখেন, আমার এখানে আপডেট করার অপশন আসছে। আমি যখনই আমার ফোনটিকে আপডেট করব, প্লে স্টোরটিও অটোমেটিকলি আমাদের ফোনের মধ্যে আপডেট হয়ে যাবে। এখন আমরা করব তিন নাম্বার সেটিং, যার কারণে আমরা লোগোতে ক্লিক করব এবং আমরা আবার সেটিংসে ক্লিক করব। এখানে আমরা জেনারেলে ক্লিক করব। এখানে আমরা নিচের দিকে চলে আসব, App installed optimization, send data to Google about which part of an app you use. আপনি আপনার ফোনের মধ্যে কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন, অ্যাপ্লিকেশানে কি কি করছেন, সব ডেটা কিন্তু আপনার এই অপশনটি সব অ্যাপ্লিকেশানকে অপটিমাইজ করে এবং এই অ্যাপ্লিকেশনগুলোর ডাটা গুগলের কাছে সেন্ড করতে থাকে। তো এই প্রসেসিংয়ের কারণে আপনার ফোনের ব্যাটারিও অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায় এবং আপনার ফোনটি স্লো ডাউন হয়ে যায়, যার কারণে এই অপশনটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ করে রাখবেন। এখন আমরা চার নাম্বার সেটিংটি প্লে স্টোরের মধ্যে করব। আমরা কর্নারে লোগোতে চলে যাব এবং আমরা এখানে নিচের দিকে যদি দেখি, এখানে দেখতে পাবো হেল্প অ্যান্ড ফিডব্যাক। এই অপশনটির মধ্যে আমরা জাস্ট একবার ক্লিক করব। যখন এই অপশনটির মধ্যে আমরা ক্লিক করব, এখানে আমরা দেখতে পাবো চার্জ হেল্প, এই জায়গাতে আমরা ক্লিক করব। এখানে আমরা লিখব ডিলিট, এখানে আমরা জাস্ট এভাবে ডিলিট লিখে দেব। তাহলে আমরা দেখতে পাবো delete apps on your Android device. এই অপশনটি উপরে থাকবে, এই অপশনটির মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনারা আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন tap to go to applications settings, এই অপশনটির মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। আপনাদের ফোনের যা যা অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলি এখানে চলে আসবে। আপনি বেসিক্যালি এখানে যে কোনো একটি অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করুন, এখানে আপনি ব্যাটারি ইউজ নামে একটি অপশন পেয়ে যাবেন, এর উপরে আপনি ক্লিক করবেন। আপনার ফোনে এখানে হয়তো অপটিমাইজ নামে একটি অপশন দেওয়া থাকে, যদি আপনার ফোনে অপটিমাইজ থাকে তাহলে আপনি অপটিমাইজ বাটনটিকে ফোনের মধ্যে অন করবেন। আমার ফোনে এখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি রয়েছে, আমরা জাস্ট এই নিচের বাটনটাকেও বন্ধ করব ফোনের মধ্যে এবং আমরা উপরের বাটনটাকেও ফোনের মধ্যে বন্ধ করে দেব। এগুলি আমরা করব যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আমরা ব্যবহার করি না, আর বাকি সব অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা জাস্ট অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করব, ব্যাটারি ইউজে যাব, শুধু আমরা অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটাকে ফোনের মধ্যে বন্ধ করব, যেটি আমি আগে থেকেই বন্ধ করে রেখেছি। জাস্ট এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটাকে বন্ধ করে দেবেন সব অ্যাপ্লিকেশনের মধ্যে, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি আপনারা অনেক অনেক লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন। লাস্ট একটি বোনাস সেটিং দেখাবো, যেটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।
আপনারা চলে যান আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে প্রাইভেসি অপশনের মধ্যে চলে যান। এখানে আবার প্রাইভেসির মধ্যে ক্লিক করুন। নিচে আপনারা দেখতে পাবেন অ্যাডভান্স, অ্যাডভান্সের মধ্যে ক্লিক করবেন। ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটিকে আপনি ফোনের মধ্যে এটি অন থাকবে, জাস্ট এটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ করে দেবেন। যখনই আপনি আপনার ফোনকে চার্জ করেন, চার্জ করার পর আপনি আপনার ফোনটাকে যখনই ব্যবহার করা শুরু করবেন, যখন থেকে আপনি ফোনটাকে চার্জ দিয়ে ব্যবহার করা শুরু করেছেন তখন থেকে আপনাদের ফোনের মধ্যে আপনারা কি কি কাজ করেছেন, কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন, সব কিছুই কিন্তু গুগলের কাছে ট্রান্সফার করতে থাকে আপনাদের সব ধরনের ইনফরমেশান। যার কারণে বন্ধুরা আপনাদের ফোনটি অনেক বেশি স্লো হয়ে যায় এবং আপনাদের ফোনের ব্যাটারি চার্জও শেষ হয়ে যায়। আর এই অপশনটি বন্ধ করে দিলে আপনি সবসময় সিকিউর অ্যান্ড সেফ থাকবেন।